হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Abrar's Kingdom vlog. তো নতুন আরেকটি ব্লগ শেয়ার করছি। এটা হচ্ছে আমরা যেদিন bangladesh থেকে পর্তুগালে চলে আসছি সেই দিনের ব্লগ। তো এই যে আমার ভাই বোনের ছেলে মা সবাই মিলে হচ্ছে ব্যাগ গুছিয়ে দিয়েছে। তো যেহেতু আমাদের ফ্লাইট ছিল সকালবেলা দশটার সময়, তো আমাদের অনেক ভোরে বের হয়ে যেতে হয়েছে। তো বিদায় আসলেই অনেক কষ্টে, সবাই খুব কান্নাকাটি করছিল আবার কবে দেখা হবে। তো এই যে আমরা হচ্ছে প্লেনে উঠে গিয়েছি। তো আমরা সবাই এবার যাওয়ার সময় হচ্ছে একসাথে বসতে পেরেছি। পর্তুগাল থেকে যখন bangladesh এসেছিলাম তখন আমরা এক একজন এক এক জায়গায় বসেছিলাম। তো এটা হচ্ছে আবরার খাবারটা, ওকে আমি হচ্ছে আগে খাইয়ে দিচ্ছি, তারপর হচ্ছে আমারটা খাবো। সে হচ্ছে স্ক্রিনে কার্টুন দেখছে। আর যখন পর্তুগাল থেকে bangladesh এসে গিয়েছিল তখন হচ্ছে তার খুব বমি হয়েছিল। তো তখন হচ্ছে আমার ভাইয়ের সাথেও বসছিল, ওকে মিষ্টি জিনিসগুলো খাওয়ানো হয়েছে। আর এবার হচ্ছে তাকে আমি বমির ওষুধ খাইয়ে দিয়েছি, আমিও বমির ওষুধ খেয়েছি। আমারও ফ্লাইটে হচ্ছে বমি হয়, তো এই জন্য আমরা দুই মা ছেলে হচ্ছে বমির ওষুধ খেয়েছি। আর এই যে এটা হচ্ছে আমার খাবার। তো খাবারটা মোটামুটি ভালো ছিল। আর এই তো দেখতে দেখতে বাসায় চলে এসেছি। আব্বু হচ্ছে ভাত রান্না করেছিল আর হার্ড চিকেন রান্না করেছিল মুগ ডাল দিয়ে। তো সেটাই এখন হচ্ছে গরম গরম খাবো। বাচ্চাদের হচ্ছে আমি খাইয়ে দিয়েছি, এখন হচ্ছে আমার খাওয়ার পালা। তো এই যে আমি হচ্ছে একটা শসা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে অনেক মজার একটা শসা। এটা আব্বু যখন শপে দেখে তখনই আমার জন্য নিয়ে আসে। আবরার বাবাও মাঝে মাঝে নিয়ে আসে। এই শসাটা খেতে অনেক মজা, দেশি যে শসা সেই শসার মতো লাগে। তো মনটা অনেক খারাপ ছিল, কিন্তু করার কিছু নেই। অল্প কিছু দিনের জন্য আমাদের যাওয়া হয়েছে। তো দুই মাসের মতো ছিলাম, তারপর হচ্ছে ব্যাক করলাম নিজের গন্তব্যস্থলে, নিজের সংসারে। আবার কবে যাব সেটা আল্লাহই ভালো জানে। আসলে bangladeshকে অনেক মিস করতেছি, সবাইকে মিস করতেছি। আর এই যে পরের দিন হচ্ছে আমার ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আবরারকে হচ্ছে স্কুলে দিয়ে তারপর আমি আমার এক হচ্ছে ডাক্তার দেখাতে নিয়ে যাব। তো দুজনকে নিয়ে বের হয়েছি। এসে হচ্ছে ডাক্তার দেখানো শুরু হয়ে গেল। আমার অ্যাপয়েন্টমেন্টটা আগেই দেয়া ছিল। তো এই যে তাকে হচ্ছে এখন ডাক্তার কাছে নিয়ে যাচ্ছি। তো এই তো এখন হচ্ছে তার একটা এক্স রে করবে, সেজন্য যাচ্ছি, বসে আছি এখানে। এই তো তো আজকে ব্লগটি হচ্ছে এখানে শেষ করে দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।